জোড়া ফুলের মামাটি মানুষের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বিজেপি বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করে, বিজেপি বিভাজনের রাজনীতি করে। বিজেপি দিয়েছে সিএ, এনআরসি, ইউসিসি, আর মমতা ব্যানার্জি সরকার দিয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার। বিজেপির প্রার্থী যখন ভোট চাইতে যাবে, কাকে প্রার্থী করেছে দেখেছেন? দেখেছেন? আপনি দেখুন, প্রথমে ছিল দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে জেতার পর 5 মিনিট দার্জিলিংয়ে সময় দেয়নি, তাকে দার্জিলিং থেকে বিজেপি ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দিয়েছিল বর্ধমান দুর্গাপুরে। বর্ধমান দুর্গাপুরে 2500 ভোটের ব্যবধানে 2019 সালে উনি জিতেছিলেন। তারপরে 5 মিনিট কোনো সময় কোনো বিধানসভা কেন্দ্রের বা বর্ধমান দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকার কোনো বুথে তিনি দেননি। আবার ধাক্কা দিয়ে পাঠিয়ে দিয়েছে আসানসোলে। আসানসোল তো বাংলার বর্ডার। এবার ঝেঁটিয়ে আমাদের বিদায় করেই বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করতে হবে। যারা বাংলাকে বঞ্চিত করেছে তাদের উচিত শিক্ষা দিতে হবে। আমি সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে সম্মান জানিয়ে আমি বলতে চাই, আপনি 5 বছর বর্ধমান দুর্গাপুরে সাংসদ ছিলেন, আপনি যদি দেখাতে পারেন যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের 2000টা বুথের মধ্যে 5 বছরে আপনি একটা কেন্দ্র সরকারের বৈঠক করে 10টা মানুষের জন্য বাড়তি 10 পয়সা কেন্দ্র থেকে এনেছেন, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না। 5 বছরে কোভিডের সময়, আমফানের সময় যখনই আপনার বিপদ হয়েছে কে দাঁড়িয়েছে? তৃণমূল দাঁড়িয়েছে। আপনার আনন্দে, আপনার সুখে আপনি তৃণমূলকে পাননি, কিন্তু আপনার দুঃখে বিপদে একমাত্র তৃণমূল কংগ্রেস ছিল, আছে আর থাকবে। আমি মায়েদের বলছি, শুনে রাখুন, এই লক্ষ্মীর ভান্ডার যা আপনারা পাচ্ছেন, বিজেপি এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে চায়। আপনারা যারা আজকে সভায় এসছেন, একবার হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? সবাই হাত তুলে বলুন তো, পাচ্ছেন তো? পাচ্ছেন তো? আমি আপনাদের একটা রেকর্ডিং শোনাচ্ছি, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের একজন নেত্রী 15 দিন আগে তিনি সভা থেকে রাজ্য নেতৃত্বকে বসিয়ে বলেছে যে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আপনি শুনুন।
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার।
আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার শুনুন, আমি আবার চালাচ্ছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আর বেশি দিন চলবে না। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আপনারা শুনলেন সবাই? কি মায়েরা বৌদিরা শুনেছেন? শুনেছেন সবাই? হঠাৎ মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন? সবার হাসি হাসি খুশি খুশি মুখ ছিল, এটা শোনার পর মনে হচ্ছে হতাশা গ্রাস করেছে। এত ছোট হয়ে গেল কেন? বললেই কি করবে? আপনারা চিন্তা করছেন কেন? আমি খালি এদের প্রকৃত চেহারাটা আপনাদের সামনে আনতে চাই। যে বক্তব্যটা রেখেছেন তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলার বিজেপির সহসভাপতি, জেলা কমিটির। 15 দিন হয়ে গেছে, কেন্দ্রীয় নেতৃত্ব এই দীপা চক্রবর্তীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, রাজ্য নেতৃত্ব একটা শোকজ লেটার পর্যন্ত পাঠায়নি, দলগত কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে ধরে নেওয়া যাক যে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন নিয়েই তিনি কথা বলেছেন। বাংলার মানুষের যেভাবে আপনারা আবাস আর 100 দিনের টাকা আটকে দিয়েছিলেন, তিনি বলছেন বিজেপি ভালো ফল করলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। আমি মায়েরা আপনাদের খালি জিজ্ঞেস করতে চাই, আগামী 13 তারিখ যারা আপনার লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা? তাদের যোগ্য জবাব দেওয়া উচিত হ্যাঁ কিনা? হাত তুলে বলুন হ্যাঁ কিনা? আর আমি আপনাকে বলছি, বিজেপির নেতা যখন আপনার কাছে প্রচার করতে যাবে, বিজেপির প্রার্থীকে জিজ্ঞেস করবেন যে তোমাদের দলের নেত্রী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, তোমার অবস্থান কি? দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নাওনি কেন? আর একটা কথা আমি আপনাকে বলছি, সেটাও আশ্বস্ত করে বলবেন, আমাদের গ্যারেন্টি যতদিন তৃণমূলের সরকার বাংলায় ক্ষমতায় রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডারের উপর কেউ চোখ দেখানো বা স্পর্শ করার দুঃসাহস দেখাবে না। যতদিন আমরা আছি আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করতে পারবে না। চোখ তুলে তাকানোর দুঃসাহস কোনো বিজেপির নেতার হবে না যতদিন তৃণমূলের সরকার এই বাংলায় আছে। আপনি মাসের 1, 2, 3 তারিখে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আজকে 3 তারিখ, কালকে ব্যাংকে যাবেন, পাসবই চেক করবেন, লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে। তৃণমূলের গ্যারেন্টি।
আগে মাসে 500 টাকা দিত আমাদের সরকার, মূল্যবৃদ্ধির সময়কালে রান্নার গ্যাসের 500 টাকা দাম 1000 টাকা করেছে মোদি, আর মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করেছে। আপনি কাকে ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। আপনি দেখুন, জনবিরোধী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের 1000 টাকা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে, আর সেই 1000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। একজন দিচ্ছে আর একজন নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে দিচ্ছে না নিচ্ছে? একজন নির্বাচনের সময় এসে খালি বিনা পয়সায় ভাষণ দিচ্ছে, আর একজন 365 দিন বিনামূল্যে রেশন দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে ভাষণ দিচ্ছে না রেশন দিচ্ছে? আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই পশ্চিম বর্ধমান জেলায় আমি আপনাকে তথ্য দিচ্ছি, সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে বলবেন তথ্য নিয়ে আসতে। আমরা প্রায় 57,475 জন শ্রমিককে, যাদের 100 দিনের বকেয়া পাওনা ছিল, যাদের টাকা প্রাপ্য ছিল, তাদেরকে প্রায় 18 কোটি টাকা দিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে এই 57,475 জনকে আমাদের সরকার তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্রের, কেন্দ্র আটকে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার, মায়েরা শুনুন, খালি পশ্চিম বর্ধমান জেলা, খালি এই জেলা, এই জেলায় 5,76,931 জনকে প্রতি বছর 836 কোটি 44 লক্ষ টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। খালি এই জেলায় 5,76,931 জন মহিলাকে 836 কোটি টাকা 44 লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। কন্যাশ্রীতে 4,60,660 জনকে আমরা এখনো পর্যন্ত প্রায় 240 কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। এই জেলায় 24,02,096 জনকে 2088 কোটি 40 লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন এখনো দিয়ে চলেছে। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় 60 কোটি 82 লক্ষ টাকা খরচ করে 2,14,000 জনকে ঐক্যশ্রী স্কলারশিপে আমরা সাহায্য করেছি। প্রধানমন্ত্রী সভা সমিতি করতে এসে বাংলার বিরুদ্ধে তার রাগ ক্ষোভ উগড়ে দিচ্ছে।
বাংলা বিদ্বেষীদের প্রথমে প্রার্থী করেছিল। ওই একজন ভোজপুরি গায়ক ছিল, তারপর তিনি নিজেই বলল না আমি বাংলায় যাব না। যা প্রতিরোধ মানুষ গড়ে তুলেছিল 48 ঘন্টায়, এমনিতেই ল্যাজ তুলে পালিয়েছে। তারপরে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে তুলে এনে এখানে প্রার্থী করেছে। আমি আপনাকে বলবো, এই ভোট শুধুমাত্র শত্রুঘ্ন সিনহাকে বা তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়। যারা আপনার প্রাপ্য টাকা আটকে দিয়ে 400 টাকার রান্নার গ্যাস 1000 করেছে, আধার কার্ডের লিঙ্ক করে আপনার থেকে টাকা নিয়ে যাচ্ছে, যারা 70 টাকার রসুন 430 টাকা করেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার যোগ্য জবাব দেওয়ার ভোট এই ভোট। ভোটটা দেবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। আর আপনাদের ভোট কবে? 13ই মে, ঐতিহাসিক 13ই মে, যেদিনকে বাংলায় 2011 সালে পরিবর্তন এসেছিল। সেই 13ই মেতে আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, আর আমাদের প্রতিনিধিরা আগামী 5 বছর মাথা নিচু করে আপনাদের পরিষেবা দেবে। যে কৃতজ্ঞতা, ভালোবাসার ঋণে আপনারা আমাকে আবদ্ধ করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। উন্নয়ন যেখানে যা দরকার, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সারা বছর রাস্তায় থাকে এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে না। আমি আপনাদের বলবো যে একদিকে আপনার প্রাপ্য টাকা কেন্দ্রের সরকার আটকেছে, তারা ইস্তাহার প্রকাশ করেছে বিজেপির সংকল্পপত্রে বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কোনো কথা লেখা নেই, বলা নেই। বলা হচ্ছে কি যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 5 বছরে একবার নির্বাচন করব, মানে আপনার ভোট দেওয়ার যে অধিকার সেটাও বিজেপি কেড়ে নিতে চাইছে।